চলো, কে ঠিক করবে? কি নাম তোমার?
আপনারা দেখছেন সরাসরি মেদিনীপুরের মঙ্গলদাড়ি এলাকা থেকে, যেখানে বন্যায় প্লাবিত শত শত গ্রাম এবং কয়েক হাজার মানুষ, গৃহহীন, আশ্রয়হীন, স্বজনহারা, সর্বহারা মানুষদের সাহায্যার্থে এগিয়ে এসছেন পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়ত উলামা হিন্দের সভাপতি মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব এবং রাজ্য জমিয়তের সাধারণ সম্পাদক মুফতি আব্দুল সালাম সাহেব এবং জনাব মুক্তার আলী সাহেব। আজকের পশ্চিম মেদিনীপুরের মঙ্গলদাড়ি এলাকায় জাত পাত ধর্ম নির্বিশেষে অসহায় দুঃস্থ মানুষের হাতে ত্রাণ সামগ্রী তুলে দিচ্ছেন। চাল, ডাল, আলু, পেঁয়াজ, বিস্কিট এবং বাচ্চাদের বেবি ফুড, দুগ্ধপোষ্য বাচ্চাদের জন্য দুধ, বিস্কিট এবং নতুন জামা কাপড়, মহিলাদের জন্য নতুন শাড়ি এবং পুরুষদের জন্য লুঙ্গি, বাচ্চাদের জন্য জামা কাপড়, এছাড়া নগদ অর্থ তাদের হাতে তুলে দিচ্ছেন রাজ্য জমিয়ত উলামা হিন্দের সভাপতি মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব। আপনারা দেখছেন সরাসরি মেদিনীপুরের মঙ্গলদাড়ি এলাকা থেকে এবং রাজ্য জমিয়তের সভাপতি তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, তিনি 1 কোটি টাকার ত্রাণ পশ্চিমবঙ্গের মেদিনীপুর, হুগলি, হাওড়া, মালদা এবং যে সমস্ত জেলায় বন্যায় প্লাবিত হয়েছে সেই সমস্ত এলাকায় তিনি ত্রাণ সামগ্রী পৌঁছে দেবেন। ইতিমধ্যে তিনি এই তৃতীয় দফায় ত্রাণ সামগ্রী নিয়ে তিনি মঙ্গলদাড়ি মেদিনীপুর এলাকায় হাজির হয়েছেন এবং উপস্থিত রয়েছেন মেদিনীপুর জেলা জমিয়তের সাধারণ সম্পাদক মাওলানা আব্দুল সামাদ সাহেব। আপনারা দেখছেন প্রচুর মানুষ এখানে লাইনে দাঁড়িয়ে আছে ত্রাণ সামগ্রী সংগ্রহ করার জন্য।
চলেন, লুঙ্গি।